নমস্কার বন্ধুরা, আবার আপনাদের স্বাগতম জানাই আমাদের MEDICINE Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো Ascoril ls junior সিরাপটি মূলত কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এটি শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এই Ascoril ls junior সিরাপটি খাবার সঠিক নিয়ম কি হয়ে থাকে ও এটি কত বয়সের পর থেকে খাওয়ানো যেতে পারে এবং এই Ascoril ls junior সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের MEDICINE Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও এই ধরনের শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে নতুন নতুন ভিডিও বাংলায় প্রতিনিয়ত পেতে। বন্ধুরা, ভিডিও শুরুতেই আমাদের মনে রাখতে হবে যে যে কোনো ঔষধই জীবনদায়ী, তাই ঔষধের এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে। এই Ascoril ls junior সিরাপটি Glenmark pharmaceutical private limited company তৈরি করে থাকে। এই Ascoril ls junior সিরাপটি 100 ml এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম 110 টাকা থেকে 120 টাকার মধ্যে। তবে এই Ascoril ls junior সিরাপটি ডিসকাউন্টে পেয়ে গেলে MRP থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন আপনারা। এই Ascoril ls junior সিরাপটি বাজারে প্রায় সমস্ত ছোট ও বড় মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। বন্ধুরা, এই Ascoril ls junior সিরাপটি মূলত তিনটি ভিন্ন ভিন্ন উপাদানের সংমিশ্রণ দ্বারা তৈরি করা হয়েছে। প্রথমটি হলো লিভোসালবুটামল 0.5 mg ও দ্বিতীয়টি অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড IP 15 mg এবং তৃতীয়টি গুয়াফিনেসিন 50 mg, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক 5 ml এই 100 ml এর Ascoril ls junior সিরাপটিতে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই Ascoril ls junior সিরাপের কাজ কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে। বন্ধুরা, এই Ascoril ls junior সিরাপটি সাধারণত 6 মাসের শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় 2 বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের ক্ষেত্রে প্রচন্ড পরিমাণে কাশি, কাশতে কাশতে কফের কারণে শিশু বাচ্চাদের বমি হয়ে যাওয়া, গলায় ও বুকে কফ জমে থাকা ও কাশতে কাশতে হাঁপানি হয়ে যাওয়া, রাতে ঘুমের সময় কাশির কারণে শিশু বাচ্চাদের শ্বাসকষ্ট হওয়া এবং ব্রঙ্কাইটিসের মতন লক্ষণ দেখতে পাওয়া গেলে ডাক্তারবাবুরা এই Ascoril ls junior সিরাপটি শিশু বাচ্চাদের প্রেসক্রিপশন করে থাকে শিশু বাচ্চাদের শারীরিক ওজনের উপর ভিত্তি করে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই Ascoril ls junior সিরাপের খাবার নিয়ম কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে। এই Ascoril ls সিরাপটি খাবার নিয়ম সাধারণত ডাক্তারবাবুরা 6 মাসের শিশু বাচ্চা থেকে শুরু করে 2 বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের প্রত্যেক 2 থেকে 3 কেজি ওজনে 1 ml করে দিনে দুবার থেকে তিনবার করে খাবার পরে খাওয়ানোর জন্য ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে এবং এই Ascoril ls junior সিরাপটি ডাক্তারবাবুরা 7 থেকে 10 দিন পর্যন্ত খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে। এই Ascoril ls junior সিরাপটি খাবার ফলে কিছু কিছু শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। সেগুলি হলো বমি বমি ভাব হওয়া, মুখের ভিতর ও জিহ্বা শুকিয়ে যাওয়া, শারীরিক ক্লান্তি ও হাতে পায়ে কাঁপুনি হওয়া এবং ডায়রিয়ার মতন লক্ষণ দেখতে পাওয়া যেতে পারে। যদি এই ধরনের কোনো শারীরিক লক্ষণ শিশু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রে এই Ascoril ls junior সিরাপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারের কাছে পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এটাই ছিল Ascoril ls junior syrup সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনোরকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।